গাড়িতে নারী পুরুষ পাশাপাশি বসা যাবে কিনা, আজানের সময় খাওয়া দাওয়া করা যাবে কিনা, ভুলে নামাজের সানা না পড়লে নামাজ হবে কি, বায়ুর চাপ নিয়ে নামাজ পড়া যাবে কিনা, মহিলারা হাঁস মুরগি জবাই করলে কি হয়, হাঁস মুরগি হারাম হয়ে যাবে, আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বিবাহ করলে বিবাহ হবে কিনা, নবীজির জীবনী জানতে বাংলায় কোন বই পড়া সবচেয়ে ভালো হবে। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। এজন্য এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নবীজির জীবনী জানতে বাংলায় কোন বই পড়া সবচেয়ে ভালো হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জানতে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ জীবনী জানার জন্য অবশ্যই বাংলায় কিছু বই রয়েছে। এর মধ্য থেকে উল্লেখযোগ্য কিছু বই হলো সিরাত ইবনে হিশাম। এটা মূলত আরবি বই, কিন্তু এটার বাংলা সংস্করণ রয়েছে। তো সিরাতে ইবনে হিশাম পড়া যেতে পারে। তেমনিভাবে সিরাতে মুস্তফা এক কিতাব রয়েছে, এই কিতাবটিও বাংলায় পাওয়া যায়। এটাও গুরুত্বপূর্ণ এবং নির্ভরযোগ্য একটি বই রসুলের জীবনী সম্পর্কে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ এবং খুবই উৎকৃষ্ট মানের একটা বই সিরাত বা রসুলের জীবন সম্পর্কে, সেটি হলো আর রহিকুল মাখতুম। এই কিতাবটি পুরস্কার প্রাপ্ত। রসুলের জীবনের উপর যত কিতাব লেখা হয়েছে বা 1000টি কিতাবের মধ্য থেকে এই আর রহিকুল মাখতুম কিতাবটি সর্বশ্রেষ্ঠ কিতাব বা সিরাত গ্রন্থ হওয়ার পুরস্কার পেয়েছে। এজন্যই আর রহিকুল মাখতুম আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি লিখিত এই আর রহিকুল মাখতুম কিতাবটি পড়া যেতে পারে। এটি রসুলের জীবনের ব্যাপারে নির্ভরযোগ্য এবং প্রাঞ্জল ভাষায় খুব সুন্দরভাবে রসুলের জীবনীকে ফুটিয়ে তোলা হয়েছে। এই কিতাবটিও পড়া যেতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বিবাহ করলে বিবাহ হবে কিনা? দেখুন, বর্তমানে আমাদের কিছু ভাই বোন রয়েছেন, কিছু ছেলে মেয়ে রয়েছে যারা বিভিন্ন প্রেম ভালোবাসায় লিপ্ত হয়, নাজায়েজ কাজে লিপ্ত হয় এবং তারা পরিবারকে জানায় না। পরিবারকে না জানিয়ে তারা একভাবে একটা সহজে একটা বিবাহের নাটক সাজায়। সেটি হলো প্রেমিক প্রেমিকাকে বলে বা এই পাত্র পাত্রীকে বলে, পাত্রী পাত্রকে বলে আল্লাহ রসুলকে সাক্ষী রেখে আমি বিবাহ করলাম, আরেকজন বলে যে আমি কবুল করলাম। তারা মনে করে যে বিবাহ হয়ে গিয়েছে। আসলে এটা সম্পূর্ণরূপে ভণ্ডামি এবং এটা জিনার একটা প্রাথমিক স্তর। অর্থাৎ জিনাকে সহজ করার জন্য বা জিনাকে হালাল মনে করার জন্য এটি একটা শয়তানের চক্রান্ত। দেখুন, বিবাহ এটি এমন না যে আপনি গোপনে এভাবে বিবাহ করে নিলেন বা এভাবে গোপনে আল্লাহ রসুলকে সাক্ষী রেখে, আসমান জমিন সাক্ষী রেখে বিবাহ করে নিলেন, মাজারকে সাক্ষী রেখে আবার অনেকে বিবাহ করে, সম্পূর্ণরূপে বিবাহ হবেই না। বিবাহ বলতে কিচ্ছু হবে না। বিবাহ পরবর্তী যেই দেখা সাক্ষাৎ বা যাই হবে সবগুলো জিনার গুনাহ হবে। বিবাহ হওয়ার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে। একটি হলো ইজাব, দ্বিতীয় হলো কবুল, তৃতীয় হলো সাক্ষী, এবং আরেকটি বিষয় জরুরি, সেটি হলো মোহরানা। সাক্ষী ছাড়া বিবাহ হবে না, এবং সেই সাক্ষী অবশ্যই মানুষের মধ্য থেকে হতে হবে এবং মানুষ মুসলমান হতে হবে, এবং মুসলমানদের মধ্য থেকে কমপক্ষে দুইজন পুরুষ অথবা একজন মহিলা এবং দুইজন পুরুষ থাকতে হবে। এছাড়া বিবাহ সহি হবে না। সুতরাং সাক্ষী মানুষ হতে হবে। আল্লাহ রসুলকে সাক্ষী রাখলে বিবাহ সহি হবে না। আল্লাহ তাআলা যেটা বলেছেন বা ইসলাম যেটা শিখিয়েছে আপনাকে সেভাবেই বিবাহর বিধিবিধান পালন করতে হবে, অন্যথায় বিবাহ বৈধ হবে না, বিবাহ পরবর্তী সম্পর্ক জায়েজ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলারা হাঁস মুরগি জবাই করলে কি হয়? হাঁস মুরগি হারাম হবে? না, হাঁস মুরগি হারাম হওয়ার কথা নেই। তবে মহিলারা যদি পরিপূর্ণভাবে জবাইয়ের মাসআলা মাসাইল জানে এবং জবাই করতে যদি পরিপূর্ণ সক্ষম হয় তাহলে তারা জবাই করতে পারে। মহিলা মহিলা মিলে অথবা মা ছেলে ভাই বোন মিলে যদি জবাই করে সেটাও করা যেতে পারে, অসুবিধা নেই, জায়েজ আছে। অনেকে মনে করে যে না, পুরুষ এবং মহিলা মিলে, মা ছেলে মিলে জবাই করলে বিশেষ ক্ষতি হবে, অমঙ্গল আছে, অথবা মহিলারা মহিলারা মিলে জবাই করলে এই জবাই সহি না, এই ধরনের কোনো বিষয় নেই। ইসলামে পুরুষ মহিলা সবাই জবাই করতে পারে। তবে হ্যাঁ, গাইরে মাহরাম পুরুষ নারী মিলে জবাই করলে সেটা তো পর্দার খেলাফ, সেটা অন্য কারণে হারাম কাজ হবে। কিন্তু যদি সহি পদ্ধতি বিসমিল্লাহ বলে যতটুকু জবাইয়ের ক্ষেত্রে কাটার প্রয়োজন, যে কয়টা রক কাটার প্রয়োজন, পরিপূর্ণ বিধান মেনে যদি মহিলারাও জবাই করতে পারে, মহিলা মহিলাও যদি জবাই করতে পারে তাহলেও জবাই সহি হবে, ওই হাঁস মুরগি হারাম হবে বিষয়টি এমন নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বায়ুর চাপ নিয়ে নামাজ হবে কিনা? দেখুন, কোনো চাপ নিয়েই নামাজে দাঁড়ানো উচিত নয়। বায়ুর চাপ নিয়ে, পায়খানার চাপ নিয়ে, প্রস্রাবের চাপ নিয়ে, ক্ষুধার তাড়না নিয়ে, ক্ষুধার চাপ নিয়ে, এগুলো নিয়ে নামাজে দাঁড়ানো উচিত নয়, মাকরুহ কাজ। এর মাধ্যমে আপনার নামাজের মধ্যে মনোযোগ নষ্ট হবে, নামাজে আপনার ক্ষতি হবে, নামাজের কোয়ালিটি নষ্ট হবে। এজন্য উচিত হলো পরিপূর্ণ সব ধরনের চিন্তা, সব ধরনের চাপ থেকে ফারেক হয়ে রিল্যাক্সে নামাজে দাঁড়ানো উচিত। আপনি আল্লাহ তাআলার সামনে দাঁড়ালেন, সেটা আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ মনোযোগ থাকতে হবে। অন্যদিকে মনোযোগ, ক্ষুধা নিয়ে দাঁড়ালেন, আপনার খাবারের দিকে মনোযোগ চলে গেল, অথবা আপনি বায়ুর চাপ নিয়ে দাঁড়ান, বারবার শুধু আপনার সেদিকে মন চলে গেল, তো আপনার নামাজের ক্ষতি হলো, নামাজের কোয়ালিটি নষ্ট হলো। অথবা আপনি প্রস্রাব পায়খানার চাপ নিয়ে দাঁড়ালেন, নামাজের ক্ষতি হলো, এটা করা উচিত নয়, মাকরুহ কাজ। তবে হ্যাঁ, নামাজের মধ্যে যদি বায়ুর চাপ এসে যায়, আপনি ফারেক হয়ে পরিপূর্ণ রিল্যাক্সই দাঁড়িয়েছিলেন, কিন্তু নামাজের মধ্যে বায়ুর চাপ এসে গিয়েছে অথবা প্রস্রাব পায়খানার চাপ এসে গিয়েছে, এখন সেটা দেখতে হবে যে এই চাপটা বেশি নাকি কম। যদি সামান্য হয় যে এতে আপনার নামাজের ক্ষতি হচ্ছে না, নামাজের মনোযোগিতা নামাজের মনোযোগ নষ্ট হচ্ছে না, এমন যদি হয় তাহলে আপনার নামাজ ছেড়ে দেওয়ার প্রয়োজন নেই, আপনি নামাজ সম্পন্ন করে তারপরে আপনি আপনার প্রয়োজন সারবেন। কিন্তু যদি চাপ অত্যন্ত বেশি হয় যে আপনার নামাজ নষ্ট হয়ে যাচ্ছে, নামাজের মনোযোগ ধরে রাখতে পারছেন না, কষ্ট হচ্ছে, তাহলে নামাজ ছেড়ে দিবেন। নামাজ ছেড়ে দিয়ে আপনার প্রয়োজন সেরে পুনরায় উজু করে এরপরে আবার আপনি নামাজে দাঁড়াবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ভুলে নামাজের সানা না পড়লে নামাজ হবে কিনা? দেখুন, নামাজে সানা পড়া এটি সুন্নাতে মুআক্কাদা, গুরুত্বপূর্ণ একটি আমল। পারত সত্ত্বে বা জানত সত্ত্বে নামাজের সানা ছেড়ে দেওয়া উচিত নয়। আর যদি কেউ ভুলে ছেড়ে দেয়, যেহেতু তিনি ভুলের ব্যাপারে প্রশ্ন করেছেন, ভুলে ছেড়ে দিলে তাহলে তার নামাজ হবে না অথবা সেজদায় সাহু দিতে হবে এমনও বিষয় নয়। সেজদায় সাহু দিতে হয় ওয়াজিবের ক্ষেত্রে, ওয়াজিব তরকের ক্ষেত্রে। তো নামাজ যেহেতু সুন্নাত, এই সানা যেহেতু সুন্নাত, সুতরাং ইচ্ছাকৃত ছেড়ে দেওয়া মাকরুহ হবে, ইচ্ছাকৃত ছেড়ে দেওয়া যাবে না। ইচ্ছাকৃত ছাড়লেও নামাজ হয়ে যাবে মাকরুহ হলেও। আর যদি অনিচ্ছায় বা ভুলে ছাড়ে তাহলে নামাজ হয়ে যাবে, সেজদায় সাহুরও প্রয়োজন নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আজানের সময় খাওয়া দাওয়া করা যাবে কিনা? দেখুন, আজানের সময় খাওয়া দাওয়া করতে তো সরাসরি খাওয়া দাওয়া করতে অসুবিধা নেই, আজানের সময় আপনি খাওয়া দাওয়া করতে পারবেন, কিন্তু আজানের জবাব দেওয়ার গুরুত্ব রয়েছে। হাদিসে আজানের জবাব দেওয়ার ব্যাপারে সাহাবায়ে কেরামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, উদ্বুদ্ধ করেছেন, এজন্য আজানের জবাব দেওয়া উচিত। এখন আপনি যদি খাওয়া দাওয়ার ফাঁকে ফাঁকে আজানের জবাব দিতে পারেন তাহলে খাওয়া দাওয়া করেন, অসুবিধা নেই। আর আজানের জবাব দেওয়া এমন ফরজ ওয়াজিব না, আজানের জবাব দেওয়ার গুরুত্ব রয়েছে, তো আপনার দেওয়ার চেষ্টা করা উচিত, দেওয়া উচিত। আর যদি না দেন তাহলে গুনাহ হবে না। আর খাওয়া দাওয়ার ফাঁকে ফাঁকে দিতে পারলেও সেটাও যথেষ্ট। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গাড়িতে নারী পুরুষ পাশাপাশি বসা যাবে কিনা? যতটুকু সম্ভব পাশাপাশি বসা যাবে না। যদি আপনি অন্য সিট পান তো সেখানে বসতে হবে। একটা সিটে নারী বসে আছে তো আপনি পুরুষ মানুষ তার পাশে না বসে অন্য সিটে গিয়ে বসেন, অথবা একটা পুরুষ বসে আছে আপনি নারী হয়ে কোনো নারীর পাশে গিয়ে বসেন, অথবা খালি সিটে গিয়ে বসুন, কোনো পুরুষের পাশে বসতে কেন যাবেন? অন্য কোনো উপায় থাকলে নারীর পাশে বসা যাবে না। অথবা আপনার গন্তব্য যদি কাছাকাছি হয় তো আপনি দাঁড়িয়ে থাকেন, নারীকে একাই বসে থাকতে দেন, অথবা নারীকে নারীর পাশে বসতে দেন, অথবা আপনার মোট কথা আপনি পাশাপাশি বসা না বসার যত সুরত আছে সবগুলো অবলম্বন করতে হবে। আর যদি একেবারে আপনি নিরুপায় হন, আপনার লম্বা সফর, আর দাঁড়িয়ে থাকতে পারছেন না, বসতেই হচ্ছে, তাহলে তখন আপনার জন্য অনুমতি আছে, তার থেকে দূরত্ব বজায় রেখে বসতে হবে। একেবারে গা ঘেঁষে আপনি বসতে পারবেন না। মাঝখানে কোনো ধরনের যদি আপনি মাঝখানে কোনো ব্যাগ ইত্যাদি দিয়ে রাখতে পারেন সেটা ভালো, আর যদি না পারেন দূরত্ব বজায় রাখতে হবে। এবং শয়তান, নারী পুরুষ পাশাপাশি বসলে শয়তান কুমন্ত্রণা দিতে পারে, সুতরাং এই বিষয়ে সাবধান থাকতে হবে। যে কোনো গুনাহ বা গুনাহের চিন্তা ধারণা, চিন্তা ভাবনা থেকে বিরত থাকতে হবে।